এগুলো হচ্ছে আপনি একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা।
জি জি
ডিজাইন চাই বাসা বা ড্রয়িং রুমে ঢোকার জন্য, তাদের জন্য এই ডিজাইনগুলো নিতে পারে, ঠিক আছে?
জি, এই যে দেখেন এই ডিজাইনটা আছে, এটা কিন্তু বাইরে থেকে কোনো আলো প্রবেশ আলো আলো ঢুকবে না ভাইয়া, ঠিক আছে?
আরও ঢুকবে না। আচ্ছা,
গ্রামে গঞ্জে দোকান দিয়ে ব্যবসা করতে চান তাও করতে পারবেন, কোনো সমস্যা নাই, একদম পুরো ভাইরাল ভাই।
কালারটা একটা কাপড়ে দুইটা সেট, ঠিক আছে?
হ্যাঁ জি, একটা কাপড় দুইটা সেট, এই পর্দাটা ছয় কুচির একটা পর্দা। আমি ভাই কোনো নয়শো কোনো কথা বলবো না, আমি যা দেখাবো ইনশাল্লাহ আমি তাই দিব। কারোর সাথে কোনো নয়শো নেই, কোনো কাস্টমারও লাগে না, দেশি বিদেশি কারোর সাথে কোনো নয়শো নেই ভাই।
আচ্ছা,
যে কোনো টাইসের সাথে আপনি এই পর্দা কালার ম্যাচিং হবে, যে কোনো কালার ঘরের রঙের সাথে ম্যাচিং হবে, রাজকীয় পর্দা ভাই।
ম্যাচিং হবে, মানে এক রাজকীয় পর্দা এগুলো, ঠিক আছে? আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু আমরা চলে আসছি মামুন পর্দা গ্যালারিতে, আর আজকে দেখাবো কিন্তু হিউজ পরিমাণ কম দামে ভালো মানের পর্দাগুলো। আর আজকে আমার সঙ্গে দেখতে পাচ্ছি কিন্তু রয়েছে কিন্তু মামুন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো মামুন ভাই, আজকের ভিডিওতে আমাকে নাকি শুনলাম মাত্র একশো তিরিশ টাকা পর্দা দিবেন,
হ্যাঁ ভাই, মাত্র একশো তিরিশ টাকার পর্দা আছে ভাই। আমি আপনাকে অসংখ্য কালার আছে, আমি সিরিয়ালে দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে? আপনি শুধু দেখতে থাকবেন, আর যার পছন্দ হবে সে শুধু স্ক্রিনশট দিব, ঠিক আছে?
স্ক্রিনশট দিবেন। একশো তিরিশ টাকায় পর্দা, রাজকীয় বাসায় কিন্তু রাজকীয় সাজবে সাজবে একশো তিরিশ টাকায় পর্দা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, রাজকীয় সাজে সাজবে।
তো আপনাদের শপে বা আপনাদের দোকানে আসার জন্য অবশ্যই লোকেশন প্রয়োজন, যারা শপে আসবে শপের ঠিকানা একটু বলে দিবেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে আপনার ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় প্লাজা মার্কেটের দুই তলায়, ঠিক আছে?
আচ্ছা,
প্লাজা মার্কেটের দুই তলায় আইসা আপনার মামুন পর্দা কর্নার, ঠিক আছে?
মামুন পর্দা কর্নার।
জি, মামুন পর্দা কর্নার, একসঙ্গে এখানে চারটা দোকান একসাথ করা, একসঙ্গে চারটা দোকান একসাথ করা মামুন পর্দা কর্নার, অসংখ্য পর্দার কালেকশন।
আচ্ছা, হিউজ পরিমাণ পর্দা কিন্তু আপনার শপটিতে পেয়ে যাবেন। একশো তিরিশ থেকে শুরু করে আপনার বাজার যেমন থাকেন সব ধরনের পর্দা কিন্তু পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
জি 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 ভাই, আমি শুরুতে দেখাচ্ছি হচ্ছে সামনে তো শীতকাল আসতেছে, আপনি একটু ভারী পর্দার ভিতরে, ঠিক আছে?
তো শুরুতে ভাই কোন পর্দা দেখবো আজকে আমরা? আচ্ছা,
যত বাইরে থেকে মানে হাওয়া বাতাস না ঢুকে ওই জন্য একটু ভারী পর্দার ভিতরে দেখাচ্ছি। এই যে দেখেন এই ভারী পর্দাটা, ঠিক আছে? এটা হচ্ছে ভারী, ঠিক আছে? এই যে দেখেন আপনি উপর থেকে নিচ পর্যন্ত ছাড়া দিলে আবার জায়গা মতন বাজে বাজে চলে যায়, ঠিক আছে?
ওকে, বাজে বাজে চলে আসবে। ওয়াও,
এটা হচ্ছে ভারী পর্দা, এই পর্দাটা কমপ্লিট আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ভারী পর্দা ছয় কুচি আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এটা কালার আছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ।
এই দেখেন কালার পাবেন ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, যদি কারোর পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করতে পারবেন, এটা হচ্ছে অপশন, ঠিক আছে?
ওকে, ঠিক আছে,
হ্যাঁ, এই যে দেখেন একটা, এটার কালার হচ্ছে আপনার তিনটা, ঠিক আছে?
তিনটা কালার পাবেন
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, একদম ফুল যেভাবে আছে এইভাবে সেম টু সেম।
নয়শো পঞ্চাশ টাকা। অসাধারণ,
এটা কিন্তু জি, এটা চাইনা কোয়ালিটি ভাইয়া, এটা চাইনা কোয়ালিটি, কাপড়টা কিন্তু খুব সুন্দর।
এভাবেই থাকবে। ওকে, ওয়াও, মাশাআল্লাহ।
এটার কিন্তু আরেকটা কালার ভাইয়া, এই যে দেখেন, জি, এটা কিন্তু আপনার নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এটা কিন্তু আমার বাসায় আছে ভাই, আপনারা জানেন,
যেই কোয়ালিটি আছে সেম সেম কোয়ালিটি হবে।
সেম কোয়ালিটি থাকবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জি জি, আর এটা কিন্তু ভাইয়া কোনো ব্যতিক্রম হবে না, যা দেখাবো ইনশাল্লাহ তাই পাবেন।
আচ্ছা, এমনই থাকবে।
জি, একটুকু ব্যতিক্রম হবে না।
আচ্ছা, এই দেখেন
এই যে দেখেন এইখানে আরেকটা, এটা কিন্তু বাইরে থেকে কোনো আলো প্রবেশ আলো আলো ঢুকবে না ভাইয়া, ঠিক আছে?
আরও ঢুকবে না। আচ্ছা,
না, এই যে লেস থাকবে, পাইপিং থাকবে, ঠিক আছে? এইভাবে দুইটা করে পাইপিং থাকবে। এই পর্দা আসবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
জি, ছয় কুচি আটশো পঞ্চাশ টাকা আসবে, ঠিক আছে? আর হচ্ছে আপনার এই যে এখানে আরেকটা আছে, এইটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, অসাধারণ ডিজাইনটা সুন্দর কিন্তু,
পাঁচশো পঞ্চাশ, আছে এইভাবে থাকবে। হ্যাঁ, যদি কারোর পছন্দ হয় আমাকে সাথে সাথে স্ক্রিনশট দিবেন।
মানে গোল্ডেন শেপের পেয়ে যাবেন, ঠিক আটশো পঞ্চাশ টাকা।
জি জি, আটশো পঞ্চাশ টাকা স্ক্রিনশট দিবেন যদি কারোর পছন্দ হয়, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
আর অর্ডার করার নিয়ম কারণ হচ্ছে আপনার পাঁচশো টাকা অথবা এক হাজার টাকা আমাকে বিকাশ করবেন, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মাল পৌঁছায় দেবো, ঠিক আছে।
ইনশাল্লাহ।
আর আপনি বিদেশ থেকে দেশ থেকে যেখান থেকে দেখেন স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করার সুযোগ আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই যে এখানে আরেকটা আছে, ঠিক আছে। এইটা হচ্ছে একেবারে আনকমন একটা জামদামি ডিজাইনের মাল, ঠিক আছে, জামদানি, হ্যাঁ জামদানি ডিজাইনের মাল এই, জি এটা অনেক সুন্দর।
আচ্ছা জামদানি ডিজাইনটা মাশাআল্লাহ কিন্তু অসাধারণ।
এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ পঞ্চাশ আটশো পঞ্চাশ।
আচ্ছা আটশো পঞ্চাশ টাকা।
এটা কালার হবে দুইটা ভাইয়া, জি এটা কালার হবে দুইটা।
আচ্ছা ঠিক আছে, দুইটা কালার পাবেন। ওকে মাশাআল্লাহ।
এই যে দেখেন আটশো পঞ্চাশ টাকা, একদম যেভাবে আছে সেম টু সেম পাবে, উনিশ বিশও হবে না।
আচ্ছা এভাবেই থাকবে, যেভাবে সেভাবেই থাকবে।
জি আমি যা দেখাবো তাই হবে, একবার আয়রন করে দেবো যাতে আপনার দশ বছর আয়রন নষ্ট না হয়। এই যে দেখেন অটোমেটিক আপনি একবার আয়রন করে দিছি, কোনো নষ্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা বাজে বাজে চলে আসে। আচ্ছা ওকে,
বাজে বাজে চলে আসবে ইনশাল্লাহ। আর এই একটা আছে, এইটা হচ্ছে আপনার একবার পুরা চায়না কোয়ালিটি, একবার same same China quality, China quality.
wow অসাধারণ কিন্তু,
এটা হচ্ছে ভাই আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ এটা হচ্ছে জানালা দুইটা লাগবে, দরজা একটা লাগবে।
আচ্ছা দুই জানালায় এক দুইটা
জি দু এক জানালা দুইটা লাগবে, দরজা লাগবে একটা।
একটা। আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করতে পারবেন, আমার নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে।
ওকে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করতে পারেন এখানে, ঠিক আছে।
জি জি এই যে দেখেন ভাইয়া এটার আরেকটা কালার, ঠিক আছে, এটা আরো অসাধারণ, ঠিক আছে, এটা আরো অসাধারণ।
আচ্ছা এরপর অসাধারণ কিন্তু
এটা হচ্ছে ভাইয়া হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা কিন্তু চায়না কোয়ালিটি, এটা চায়না কোয়ালিটি।
আচ্ছা
এটা হচ্ছে কালার দুইটা ভাইয়া, এই যে দেখেন এটা কালার দুইটা।
এই দেখেন, আচ্ছা
যদি কারোর পছন্দ হয় তাহলে আমাকে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করার সিস্টেম আছে।
অপশন কিন্তু রয়েছে মাশাআল্লাহ, দুইটা কালার পাবেন।
জি ঠিক আছে, এটা দেখেন দুইটা কালার, ঠিক আছে।
হ্যাঁ প্রত্যেকটা পর্দায় কিন্তু কালার রয়েছে, কালার দেখে নিতে পারবেন আপনারা।
জি প্রত্যেকটা পর্দার আপনার কালার আছে। আর এখান থেকে একটু একটু ভালো, এর থেকে একটু ভালো মানের আছে, ঠিক আছে, একটু ভালো মানের ভিতরে আছে।
এই দেখেন
এই যে এই পর্দাটা একেবারে নতুন আসছে দেখে ভাই আমি দেখাইলাম, নাহলে দেখাইতাম না ভাই, বুঝছেন।
একদম কিন্তু দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট প্রোডাক্ট এগুলো, ঠিক আছে।
জি একবার দুই হাজার চব্বিশের শেষে পঁচিশের প্রথম দিকে এই পর্দাটা আসছে, ঠিক আছে, এই জন্য পর্দাটা দেখাইছি, নাহলে দেখাইতাম না।
আচ্ছা আচ্ছা
এটা ছয় কুচি একবার ফুল কমপ্লিট চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা একটা আছে কালার, ঠিক আছে, এটা চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওকে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই দেখেন চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা চোদ্দোশো পঞ্চাশ।
জি ভাই এগুলো আমি দেখাইতাম না আসলে, যেগুলো নতুনের ভিতরে আমি ওগুলো ওগুলো দেখাচ্ছি, যেগুলো পুরান এগুলো আমি দেখাবো না, আর পুরান আমার দেখার ইচ্ছাও নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা নতুন নতুন মডেল সব কিন্তু পেয়ে যাবেন
জি জি নতুন নতুন মডেল দেখে আমি দেখাচ্ছি। এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
জি ব্ল্যাক আউট কাপড়, বাইরে থেকে কোনো আলো বাতাস ঢুকবে না, ঠিক আছে, কোনো।
আচ্ছা ঠিক আছে, সামনে শীত আসছে কিন্তু, শীতের মধ্যে কিন্তু এই পর্দার কাপড় খুবই দরকার আপনাদের।
জি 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 সামনে তো শীত আসতেছে ভাই, বাইরে থেকে ঠান্ডা হাওয়া ঢুকবে, ঠান্ডা হাওয়া এটা দিয়ে আসবে না ভাই।
আচ্ছা ঠিক আছে, দুইটা কালার।
এটা কালার হলো দুইটা ভাই। জি যদি কারোর পছন্দ হয় তাহলে আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করার সুযোগ আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তারপরে এই যে এখানে আছে আরো অনেক কালেকশন আছে, যদি কেউ ওইভাবে যদি পছন্দ করে যদি আমাকে স্ক্রিনশট দেয় তাহলে ওইভাবে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা
তা আমি আরো কিছু কালেকশন আছে আমি ওগুলো দেখাচ্ছি আপনাকে।
তো মামুন এরপরে কোন পর্দা দেবো আমরা?
আমি হচ্ছে ভাই আমি হচ্ছে একশো তিরিশ টাকার Porda যেগুলো বলছি, ঠিক আছে, এগুলোর ভিতরে আমি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখেন এখানে অনেক কালার আছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনি একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা,
জি, আপনি আমার কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারবেন। যদি কেউ বাসা বাড়িতে বসে যদি বিক্রি করতে চান, গ্রামে গঞ্জে দোকান দিয়ে ব্যবসা করতে চান, তাও করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
মানে বাসায় বসে থেকে ব্যবসা করতে পারবেন বা আপনার শোরুমের জন্য নিতে পারেন এগুলো, ঠিক আছে?
জি জি, শোরুমে নিয়ে আপনি আমার জি এগুলো একশো পঁয়ত্রিশ টাকা করে আমার থেকে নিয়ে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
একশো পঁয়ত্রিশ টাকা করতে পড়বে এগুলো। কালার পাবেন তো এগুলো। আচ্ছা, প্রত্যেকটা কালার আছে কিন্তু।
জি, প্রত্যেকটা মালের কালার আছে, আপনার প্রত্যেকটা মালের চারটা পাঁচটা করে কালার আছে।
হ্যাঁ,
যদি কারোর পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, একশো পঁয়ত্রিশ টাকা।
তবে এই ক্ষেত্রে একটা কথা আছে ভাই, হ্যাঁ এগুলো একশো পঁয়ত্রিশ টাকা, তবে আইলেটের দামটা আলাদা আসবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, আইলেট যা লাগবে আইলেটের প্রাইস আলাদা করবে, ঠিক আছে?
যে আইলেটের প্রাইসটা আলাদা আসবে, কারণ হচ্ছে কি এটার লগে আইলেটের টাকাটা অ্যাড হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, অ্যাড হবে, ওকে।
এই যে দেখেন এই প্রত্যেকটা মালের পাঁচটা ছটা করে কালার আছে, যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, আর আমি বাকি কালারগুলো পাঠাবো এখান থেকে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এই দেখেন
এই দেখেন কালারের অভাব নাই ভাই, কালার আছে অনেক কালার ভাই, হ্যাঁ এগুলো কালার আছে, এগুলো একশো পঁয়ত্রিশ টাকা ভাই।
হিউজ পরিমাণ কালার আছে, একটা করে দেখেন একশো পঁয়ত্রিশ টাকা করে পড়বে এগুলো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, একশো পঁয়ত্রিশ টাকার পর্দার কালার দেন, মানে হাজার হাজার কালার রয়েছে কিন্তু,
এই দেখেন কালার দেখেন, এই যে একশো পঁয়ত্রিশ টাকা। জি, এই যে এখানে কালার দেখেন অনেক কালার আছে।
মাশাআল্লাহ।
তারপরে এই যে দেখেন এই সেট দিয়ে দেখেন কালার আর শেষ নেই ভাই। এই যে দেখেন, এই যে কালার দেন ভাই, এই যে কালারগুলো, এই দেন কালার।
মানে পর্দার কিন্তু অভাব নাই। কত Porda নেবেন আপনি? একশো পঁয়ত্রিশ টাকা করে ভাই।
হ ভাই, এই যে যার পছন্দ হবে সে আমাকে স্ক্রিনশট দিব, আমি সাথে সাথে ওনাকে আমি আরো আমার কিছু ছবি পাঠাই ওনার কাছ থেকে অর্ডার নিব, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এগুলো কালার পাবেন, দেখে শুনে নিতে পারেন একটা একটা কালার করে, ঠিক আছে?
জি জি, আর অর্ডার করার নিয়ম ভাই আমি আবারও বলে দিই, অর্ডার করার নিয়ম হচ্ছে আপনারা যদি দোকানে আসেন তাহলে আসবেন, আর যদি দোকানে আসতে না পারেন আমাকে স্ক্রিনশট দেওয়া পাঁচশো অথবা এক হাজার টাকা বিকাশ করবেন, ঠিক আছে।
আচ্ছা
আমার নাম্বারে আপনার পাঁচশো টাকা অথবা এক হাজার টাকা দিবেন, আমি মাল রেডি করে পাঠিয়ে দিব নাম ঠিকানা দিলে, ওকে।
আচ্ছা, এই দেখেন,
সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি বলবেন আমি মাল পাঠিয়ে দিব, ঠিক আছে।
ওকে,
এই যে কালার ভাই, আরও ভাই অনেক মাল আছে ভাই, আসলে এত মাল আসলে ভাই দেখানোর মতন এত সম্ভব না ভাই, বুঝছেন, অনেক মাল, অনেক মাল
মানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে কিন্তু, ঠিক আছে? ওকে ভাই, আমরা এর পরে কোন পর্দাটা দেখবো?
ভাই। আমি পরে দেখাবো হচ্ছে চায়না পর্দার ভিতরে, ঠিক আছে।
চায়না পর্দার ভিতরে, মানে যাদের বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন চায়না লাগবে তাদের জন্য করে।
জি জি, চায়না হচ্ছে আপনার সম্পূর্ণ ব্ল্যাক আউট আছে, ঠিক আছে, ব্ল্যাক আউট ছাড়া আছে, যে যা নিতে চান আমার ভাই কালেকশনের অভাব নাই, ঠিক আছে, কালেকশনের অভাব নাই।
হ্যাঁ, আচ্ছা নিতে পারবে।
এই যে এই দেখেন এই একটা আছে, ঠিক আছে, এটা হচ্ছে আপনার গোল্ডেন বিস্কিটের ভিতরে, গোল্ডেন বিস্কিটের ভিতরে এইটা হচ্ছে আপনার ছয় কুচির একটা Porda হচ্ছে মাত্র সতেরোশো টাকা।
ওকে ওকে, সতেরোশো টাকা, ছয় কুচি Porda সতেরোশো টাকা, এটা গোল্ডেন শেপ পাবেন, ঠিক আছে?
হ্যাঁ এটা জি ছয় কুচির Porda, ঠিক আছে। জি, এটা হচ্ছে আপনার গোল্ডেন বিস্কিটের ভিতরে।
ওকে,
তারপরে এই যে হলো ব্ল্যাক আউটের ভিতরে, ঠিক আছে, এই যে ব্ল্যাক আউট, হ্যাঁ ব্ল্যাক আউটের ভিতরে এই যে ছয় কুচির একটা Porda, এটা হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
ব্ল্যাক আউট, আচ্ছা আঠারোশো পঞ্চাশ।
জি, তবে হ্যাঁ আইলেটের দামটা আলাদা আসবে ভাই, জি আইলেটের প্রাইসটা আলাদা আসবে।
আচ্ছা, আইলেটের প্রাইস আলাদা অ্যাড করতে হবে। আচ্ছা, এই যে উপরে যে আইলেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আলাদা প্রাইসটা অ্যাড করতে হবে আপনাদের, ঠিক আছে?
জি, এই যে যা, এই যে দেখেন কালার দেখেন, এই যে কালার, এটা হচ্ছে ওটার কালার, ঠিক আছে।
ওকে, মাশাআল্লাহ, ওয়াও, অসাধারণ কিন্তু
হ্যাঁ, আর এই যে দেখেন এইখানে দেখেন একটা, এগুলা ভাই সম্পূর্ণ নতুন, ঠিক আছে। আমি এখানে নতুন একটা শোরুম চালু করছি, ঠিক আছে, এটার জন্য আমার এগুলো যা দেখেছি সবগুলো নতুন। হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে ভাই একুশশো পঞ্চাশ টাকা।
নতুন ডিজাইনের Porda সব এখানে পাবেন আপনারা, ঠিক আছে? একুশশো পঞ্চাশ। ওকে
হ্যাঁ একুশশো পঞ্চাশ টাকা। এগুলো ভাই সম্পূর্ণ ব্ল্যাক আউট কাপড়, ঠিক আছে।
ওকে
যার পছন্দ হয় সেই স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন নিচ দিয়ে দেখেন কত সুন্দর দেখা যায় পর্দাটা, ঠিক আছে, এমব্রয়ডারি কাজ করা, প্রত্যেকটা ফুলে ফুলে ভাঁজ মিলানো থাকবে, ঠিক আছে।
ওকে ওকে,
দেশ বিদেশ যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা দয়া করে ঠান্ডা মাথা ভিডিওটা দেখবেন, তারা ওরার কোনো কিছু নেই। পছন্দ হলে আমাকে অর্ডার দিবেন, না হলে নাই।
পুরো ভিডিওর দেখলে কিন্তু আপনার পছন্দের পর্দাটা পেয়ে যাবেন মামুন পর্দা কর্নারে।
জি মামুন পর্দা কর্নারে, জি মামুন পর্দা কর্নার।
মামুন পর্দা কর্নারে।
হ্যাঁ এই যে এইটা আছে হচ্ছে মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, এগারোশো টাকা এত সুন্দর পর্দা, মাশাআল্লাহ।
জি এগারোশো টাকা, এটা অনেক সুন্দর ভাই। এই যে একটা পর্দা আছে, এইটা হচ্ছে ভাই চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি এই যে দেখেন প্রত্যেকটা কুচিতে কুচিতে ফুল মিলানো থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওই ক্ষেত্রে আপনি যে বাইরে থেকে দেখেন সুতার কাজটা কি সুন্দর করে করা।
সুতার কাজ করা আছে, ও
জি এই মালটা হচ্ছে আপনি অনেক দিন আপনি ইউজ করতে পারবেন, বিশ বছর, এতে কোনো সন্দেহ নাই, ঠিক আছে।
সমস্যা নাই। ওকে,
তারপরে এক কালার, এক কালার চাইছেন, এই যে এক কালারের ভিতরে, ঠিক আছে।
এই যে যারা এক কালার খুঁজতেছে তাদের জন্য, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এক কালারের ভিতরে ভাই অসংখ্য এক কালার আছে। এই যে দেখেন এদিকে এক কালারের ভিতরে অনেক এক কালার আছে, ঠিক আছে। এই যে এক কালার, এই যে এগুলো, ঠিক আছে, অনেক এক কালার আছে।
ওকে,
যদি কেউ আপনার সরাসরি আমার ভিডিও দেখে যদি দোকানে আসতে চান তাহলে ভালো, আইসার নিজে দেখে দেখে শুনে কেনাকাটা করলে অনেক ভালো ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এক কালারের ভিতরে আপনার দামি কম দামি অনেক ধরনের কাপড় আমার কাছে আছে, ঠিক আছে। এই একটা পর্দা আছে ছয় কুচি, ঠিক আছে। এই ছয় কুচির এই পর্দাটা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
এই মালটা কালার আছে আট, আটটা কালার, আটটা কালার পাবেন চোদ্দোশো পঞ্চাশ টাকা, ছয় ফিট বাই সাত ফিট, ঠিক আছে, একবার ফুল কমপ্লিট।
আটটা কালার পাবেন। আচ্ছা ঠিক আছে, ছয় ফিট সাত ফিট।
জি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে,
তারপরে একটা পর্দা আছে, এইটা হচ্ছে আপনার কালার আছে সাতটা।
সাতটা কালার পাবেন।
হ্যাঁ এটা সাতটা কালার, এক এক কালারের ভিতরে, ঠিক আছে, এক কালারের ভিতরে।
আচ্ছা,
এই মালটা আপনি পাবেন হচ্ছে আপনার ষোলোশো আশি টাকা, ষোলোশো আশি টাকা, ঠিক আছে।
ষোলোশো আশি টাকা।
তবে চা জি খুবই চমৎকার, কিন্তু চাকার দামটা আলাদা আসবে ভাই, ঠিক আছে।
এটা কিন্তু দেখতে খুবই চমৎকার কিন্তু। আচ্ছা,
তারপরে এক কালারের ভিতরে আরও আছে ভাই, হ্যাঁ এই যে এক কালারের ভিতরে আরও আছে, এই যে এটা, জি জি এইটা হচ্ছে ভাই আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ও এই দেখেন মাশাআল্লাহ, এগুলো তো সব বাসাতে সব জায়গাতে ফুটাবে, ঠিক আছে। চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা
হ্যাঁ এইটা পাবেন, এটা হচ্ছে আপনার মাত্র চার কুচি একটা পর্দা আটশো পঞ্চাশ, চার কুচি, এটা কিন্তু ব্ল্যাক আউট কাপড় ভাই, ঠিক আছে, চার কুচি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে এই যে এক কালার, এই যে এই যে এগুলো সব এক কালার, ঠিক আছে, এই যে এগুলো এক কালার।
ও
কারোর যদি পছন্দ হয় তাহলে ওই ক্ষেত্রে আমাকে অর্ডার দিতে পারবেন স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে। এই যে এক কালার।
এই দেখেন মাশাআল্লাহ,
তারপরে এখানে হচ্ছে আপনার নেট অর্গেন্ডি, হ্যাঁ এই যে অর্গেন্ডি, ঠিক আছে।
নেট কাপড়। ওকে,
অর্গেন্ডির জন্য অনেক কাস্টমার আমাকে ফোন করে, ঠিক আছে। এই যে দেখেন অসংখ্য কালার আছে, এই যে কালারের শেষ নাই ভাই।
মানে এগুলো এক একটা কালার, অনেক কালার,
হ্যাঁ এত কালার, এই যে টান দিলে কালার, কালার বাই কালার, এই যে এই যে কালার, কালার অনেক কালার।
কালার আর কালার, ঠিক আছে, হিউজ পয়েন্ট।
এগুলো হচ্ছে নেটের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত টাকা পড়বে?
এগুলো হচ্ছে ভাই এক একটা এক এক রকম। এগুলা যেরকম আপনার এই যে সাদা যে মালটা দেখতেছেন, এটার কালার হলো তিনটা।
তিনটা। আচ্ছা, তেরোশো পঞ্চাশ ছয় কুচি।
এই মালটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা ছয় কুচি, জি ছয় কুচি তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
তারপর আবার এই যে দেখেন এখানে জামদামি ডিজাইন, ঠিক আছে। এই যে দেখেন ভাই জামদামির ভিতরে, ঠিক আছে।
ওকে। ও অসাধারণ,
এই যে অসংখ্য সুন্দর, এত সুন্দর ভাই, কাছে না আসলে বোঝা যায় না ভাই আসলে।
পর্দাগুলো দেখলে আপনার লোভ হবে ভাই নেওয়ার জন্য, ঠিক আছে, অবশ্যই।
জি জি ভাই এই যে দেখেন এটার কালার, এই যে দুইটা কালার, ঠিক আছে, তো অনেক সুন্দর ভাই।
আচ্ছা এই দেখেন মাশাআল্লাহ। আচ্ছা
তারপরে এই যে এই ডিজাইনটা আছে, এই যে এটা, ঠিক আছে, এটা তো আপনার একবার পুরো ভাইরাল।
ওকে, মানে এটা পর্দার কালারটা একটা কাপড়ে দুইটা সেট, ঠিক আছে,
এই ডিজাইনটা পুরো ভাইরাল ভাই। হ্যাঁ জি, একটা কাপড় দুইটা সেট। এই পর্দাটা ছয় কুচির একটা পর্দা মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। আচ্ছা, ছাব্বিশশো টাকা এত সুন্দর পর্দা, ও অসাধারণ কিন্তু।
হ্যাঁ এই দেখেন সেট আছে ভাই। অনেক সময় ভাই ঢাকা উত্তরা নিউ মার্কেট, ঠিক আছে, ওরা ওদিকে কি করে, ওরা অনেক প্রাইস নিয়ে নেয় আমাদের থেকে কাপড় কিনা, ওরা ওদিকে বিক্রি করে, তো ওরা অনেক প্রাইস নিয়ে নেয়, ঠিক আছে। তো উত্তরা থেকে বেশিরভাগ যারা আসে তাদের জন্য আমার অনেক কম, অনেক দাম কম।
ওকে, অর্ধেক কম, অর্ধেক কম, ঠিক আছে।
এগুলো আপনি এখানে যে অর্ধেক দামে পাওয়া যায় আর কি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
তারপরে এখানে আরো কিছু আছে ভাই, এই যে দেখেন এই একটা অনেক মোটা মাল, ঠিক আছে।
এই দেখেন মাশাআল্লাহ। আচ্ছা,
এইটা হচ্ছে ভাই আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কালার হবে দুইটা ভাইয়া, এই যে দুইটা কালার, এই যে হ্যাঁ এই যে দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার, এই দেখেন মাশাআল্লাহ।
তারপরে এই যে দেখেন ভাই, আমার এখানে আসলে আসলে আমি দেখা শেষ করতে পারবো। এই যে দেখেন, তাকায় দেন কত বড় এক শোরুম।
মানে এইটা কি পর্দার শোরুম ভাই?
হ ভাই দেখেন না
কইতে কই ঢুক, আমিও তো হঠাৎ কি অবাক ভাই, কি ঢুকলাম এটা, বিশাল শোরুম ভাই দেখেন।
কত বড় এক শোরুম ভাই। হ্যাঁ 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 দেখেন ভাই, এই যে এখান থেকে এই যে দেখেন কত বড়, দেখেন মানে ভাই মনে হয় দেখাইতে গেলে ভাই এক ঘন্টা লাগবে ভাই।
আচ্ছা, বিশাল বড় শোরুম ভাই দেখেন, ফুটবল খেলার মাঠ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দেখাইতে গেলে এক ঘন্টা লাগবে। এই দেখেন এই যে এগুলো সব চায়না পর্দা, এই যে এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চায়না পর্দা, ওকে,
এগুলো হচ্ছে ভাই আপনার ষোলোশো আশি টাকা, ষোলোশো আশি টাকা।
ষোলোশো আশি টাকা।
হ্যাঁ এই দেখেন ষোলোশো আশি টাকা।
আচ্ছা, ষোলোশো আশি,
হ্যাঁ এই একটা আছে, ঠিক আছে। এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক আউটের ভিতরে, এটা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এই যে কালার আছে, ঠিক আছে। পরে এই একটা আছে, এইটা হচ্ছে আপনার ব্ল্যাক আউটের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, ব্ল্যাক আউট, ওকে,
জি এটা হচ্ছে ভাই বারোশো টাকা গজ।
বারোশো টাকা গজ।
জি বারোশো টাকা গজের কাপড়, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ টাকা কমপ্লিট পাবেন এগুলা।
জি চব্বিশশো পঞ্চাশ টাকা কমপ্লিট পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা
এই যে এটা কালার আছে দুইটা। আমার প্রবাসী থেকে যারা পছন্দ করবেন তারা হচ্ছে আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ঠিক আছে।
আচ্ছা
আর যারা দেশে আসেন, দেশে আসেন তারা যদি পছন্দ হয় তাহলে আমার দোকানে আসবেন, এটা হচ্ছে আমার রিকোয়েস্ট, ঠিক আছে।
আচ্ছা,
দোকানে আসলে আপনারা দেখে শুনে নিতে পারেন, আর যদি না নেন স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করবেন, আমি যা দেখাবো ইনশাল্লাহ তাই দিব ইনশাল্লাহ, একটুকু বেশ কম হবে না, এক চুল পরিমাণ বেশ কম হবে না।
তাই পাবেন। ওকে ঠিক আছে, ওকে।
এই যে একটা মাল আছে, এটা হচ্ছে সিগ্রিনের ভিতরে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সি গ্রিন, ওকে, এটা সব পছন্দের পর্দা ভাই,
হ্যাঁ সিগ্রিনের ভিতরে, হ্যাঁ এটা পছন্দের পর্দা, এইটা হচ্ছে দুইটা কালার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা পার পিস এগুলো।
জি বাইশশো পঞ্চাশ টাকা জি।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই যে এখানে আরেকটা আছে, এই যে এইটা হচ্ছে আপনার গোল্ডেনের ভিতরে, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা,
এই পর্দাটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে,
তারপরে এই আরেকটা আছে, এটা হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ব্ল্যাক আউট, এগুলো একুশশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই যে দেখেন এটা আছে হলো আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা,
হ্যাঁ দেখেন ভাই আসলে বাস্তবে কতটা সুন্দর দেখাচ্ছে, ঠিক আছে।
এই পর্দাগুলো নেওয়ার পরে আপনার অবশ্যই বাসা একদম লুক চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে।
জি যার পছন্দ হয় তারা স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করতে পারবেন অথবা আমার দোকানে আসবেন, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন এই পাশে আরও রয়েছে কিন্তু সব নিউ স্টাইলের পর্দা এগুলা।
আমার অনুরোধ হচ্ছে আমার দোকানে আইসা একটা জি আইসা ঘুরে দেখে তারপরে কেনাকাটা করবেন। আর আমার একটা অনুরোধ, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন আমি মাল বাসা পৌঁছায় দিব। তবে অর্ডার করার সিস্টেম আমাকে পাঁচশো টাকা অথবা এক হাজার টাকা, আর যদি চায়না পড়তে না তাহলে আরও কিছু দিবেন বা ভিডিও কল দিয়ে আমার দোকান দেখা শুই না তারপর আমার অ্যাডভান্স দিন ভাই, ঠিক আছে।
আচ্ছা
আমি ভাই কোনো নয়শো কোনো কথা বলবো না, আমি যা দেখাবো ইনশাল্লাহ আমি তাই দিব। কারোর সাথে কোনো নয়শো নেই, কোনো কাস্টমারও লাগে না, দেশি বিদেশি কারোর সাথে কোনো নয়শো নেই ভাই, ঠিক আছে?
আচ্ছা ওকে, এটা
এই যে দেখেন এইটা আছে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক আউট, এটা হচ্ছে আপনার তেরোশো টাকা গজ।
তেরোশো টাকা গজ,
জি, তেরোশো টাকা গজের কাপড়। এই পর্দাটা হচ্ছে আপনার আঠাশশো টাকা।
আঠাশশো টাকা,
জি, আমার ইসলামপুরের বাইরের থেকে যদি কিনেন, এই ইসলামপুরের বাইরের থেকে যদি কিনেন তো এই পর্দা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, মানে সাতশো আটশো টাকা সেভ পাইতেছেন আপনার, ঠিক আছে?
জি, পঁয়ত্রিশশো টাকা। আপনি জি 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 ওইভাবে দেখেন আপনি কত চওড়া ভাই, একটু দেখেন না কত চওড়া ভাই।
বিশাল, অনেক, ঠিক আছে?
হ্যাঁ, আর অন্য জায়গায় দিবে আপনারা ছয় ফিট, আমার এই পর্দা আছে সাত ফিট, এটা সাত ফিট আছে ভাই।
সাত ফিট। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই আরেকটা, এইটা আছে সাত ফিট ভাই।
সাত ফিট। ওকে,
হ ভাই সাত ফিট, এই যে সাত ফিট ভাই, এটা সাত ফিট, কত চওড়া ভাই, সাত ফিট।
মানে এই পর্দাগুলো দেখার পরে ভাই আমার লোভ হইতেছে ভাই বাসার জন্য নেওয়ার জন্য।
জি জি ভাই, এটা হচ্ছে ভাই উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা,
হ ভাই, এটা ভাই আপনি এই যে সামনে শীত আসতেছে ভাই, আপনার কম্বল লাগবে না, না কম্বল লাগবে না ভাই, একেবারে শিওর ভাই, কম্বল ছাড়া ঘুমাইতে পারবেন ভাই, ঠিক আছে?
কম্বল লাগবে না, কম্বল চা ঘুমাইতে পারবেন এটাতে। আচ্ছা ঠিক আছে।
তারপরে এই আরেকটা আছে, এই যে নতুন দোকান হিসেবে নতুন কালেকশন এগুলো, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এই মালটা, এটা হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, সামনে শীত আসতেছে ভাই, এটা কম্বল লাগবে না ভাই, এই ঠিক আছে? এটা কালার দুইটা, হ্যাঁ এটা কালার দুইটা, এই যে দেখেন, যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নেবেন সাথে সাথে।
একদম কম্বল ছাড়া চলবে এটা। আচ্ছা ওকে, এইটা
হ্যাঁ, এই যে আরেকটা ব্ল্যাক আউটের ভিতরে ভাই, হ্যাঁ ব্ল্যাক আউটের ভিতরে, ঠিক আছে?
মাশাআল্লাহ ব্ল্যাক আউট, প্রত্যেকটা কোনো ব্ল্যাক আউট পর্দা, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো ব্ল্যাক আউট কাপড়, তবে এটা দুই ফিট ভাই, এটা দুই ফিট, হ্যাঁ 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 দুই সাইডে ইউজ করতে পারবেন।
আচ্ছা, দুই সাইড ইউজ করতে পারবেন এগুলো। এইটা মাশাআল্লাহ গ্রিন কালারের ভিতরে পাবেন, হ্যাঁ
এইটাও ভাই অনেক সুন্দর, ঠিক আছে? এটা গ্রিন, আপনার ইয়ে কালার, সি গ্রিনের ভিতরে, ঠিক আছে?
সি গ্রিনের ভিতরে।
আমি দেখাইতে থাকি ভাই, আজকে এইভাবে যদি দেখাই তাহলে আজকে সারাদিন শেষ হয়ে যাবে, কিন্তু আমার মাল দেখানি শেষ হইব না, কারণ এত পরিমাণ পর্দা।
আচ্ছা শেষ, মানে হিউজ পরিমাণ পর্দা কিন্তু আছে। একটা একটা পর্দা দেখবেন, চেক করবেন, তারপর কিন্তু পারচেস করে নেবেন, ঠিক আছে?
হ ভাই, এই যে দেখেন কত সুন্দর। আমি ভাই আপনি ধরে রাখেন, আমি একটা একটা করে দেখাই, কারণ ভাই এত পর্দা আপনি ভাই আমার লগে দেখা হারবেন, দেখে শেষ করতে পারবেন না ভাই, আপনি আসলে দেখে শেষ করতে পারবেন না, এত পরিমাণ পর্দা ভাই।
মানে হিউজ পর্দা আছে, হিউজ। ওকে, হিউজ পর্দা, হিউজ। আচ্ছা,
এই যে দেখেন ভাই, এই যে একটা আছে একেবারে নতুন ভাই, এই মালটা একেবারে পুরা ভাইরাল, এই মালটা পুরা ভাইরাল ভাই।
ভাইরাল পর্দা
এই পর্দাটা মাত্র হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ভাই।
ষোলোশো পঞ্চাশ টাকা, এত সুন্দর পর্দা মাত্র ষোলোশো পঞ্চাশ।
হ ভাই, ষোলোশো পঞ্চাশ টাকা। এই পর্দাটা পুরো ভাইরাল ভাই, যে কোনো জায়গা দেবেন এই পর্দাটা অনেক সুন্দর, যে কোনো টাইসের সাথে আপনি এই পর্দা কালার ম্যাচিং হবে, যে কোনো কালার ঘরের রঙের সাথে ম্যাচিং হবে, রাজকীয় পর্দা ভাই।
আচ্ছা ওকে, ম্যাচিং হবে, মানে এক রাজকীয় পর্দা এগুলো, ঠিক আছে? ওকে,
এই দেখেন এই আরেকটা, এটা এটা হচ্ছে কি ভাই নতুন দোকানের নতুন কালেকশন হিসাব করে আমি এই পর্দাগুলো ডিসপ্লে করছি, ঠিক আছে?
আচ্ছা,
নতুন মাল এগুলো। এটা হচ্ছে ভাই আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এই যে দেন, এটার হচ্ছে আপনার দুইটা কালার, আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা ওকে, মাশাআল্লাহ।
হ্যাঁ, কালার যা যার পছন্দ হয় ভাই স্ক্রিনশট দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে এইটার আমি একটা কালার দেখাইছি, বাকি আর একটা কালার, ঠিক আছে? তারপরে এই যে এইটা আছে, এই দেখেন, হ্যাঁ এটা অনেক সুন্দর, এটা দেখেন নিচ দিয়ে কত চওড়া, ঠিক আছে?
এইটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর পর্দা। ওকে,
এই পর্দাটা আপনার মাত্র ষোলোশো আশি টাকা।
ষোলোশো আশি টাকা, এত সুন্দর পর্দা মাত্র ষোলোশো আশি টাকায়, ঠিক আছে?
জি, মাত্র ষোলোশো আশি টাকা। জি জি। আবার এখানে আছে ভাই এই যে নেট কালেকশন, এই যে দেখেন নেট কালেকশন, এই যে নেটের ভিতরে এই যে দেখেন কত সুন্দর সুন্দর নেট।
নেট কাপড়, ওকে মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমি একটু মিলে মিলে দেখাই ভাই, আপনি একটু দেখতে থাকেন, আসলে আপনি দেখে শেষ করতে পারবেন না ভাই, কত পরিমাণ নেটের কালেকশন।
মানে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন কোনটা নেবেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, দেখে শেষ করতে পারবেন না ভাই, কত নেটের কালেকশন, কথা বুঝছেন ভাই। আমি তো আগেও দেখালাম নেটের কালেকশন, আমার ওই যে সামনেরটা, এটা হচ্ছে পিছনেরটা, ঠিক আছে? এই যে নেটের কালেকশন।
ওকে, একই দোকান কিন্তু ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে দেখেন, এই যে এখানে আরেকটা Porda, এই যে ডিজাইন করা, ঠিক আছে?
আচ্ছা, ও অসাধারণ তো ভাই। এটা
এই যে এখানে এগুলো পছন্দ হলে আপনি এগুলো নিতে পারবেন, ঠিক আছে?
প্রাইস কত মিটার?
এগুলো এটা প্রাইস হচ্ছে ভাই আপনার আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
প্রাইস কত এটা পড়বে? আঠারোশো টাকা। আচ্ছা ঠিক আছে, এগুলো তো আগে দেখছি আমরা।
আর একটা আছে রাজকীয়, একেবারে রাজকীয়র ভিতরে, ঠিক আছে?
ওকে,
কালার হবে আপনার দুইটা, ঠিক আছে? এটা এটা আপনি একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা
হ্যাঁ, একটা কালার, ঠিক আছে? যদি কারোর পছন্দ হয় তাহলে আপনি নিতে পারবেন। আইলেটের দামটা আলাদা আসবে, ঠিক আছে?
কত দিবেন প্রাইস?
এটা আপনি ওইভাবে যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নেবেন।
হ্যাঁ, অসাধারণ কিন্তু, এটা দেখাইছি ভিতরে আমরা
আর এই যে দেখেন, এই আরেকটা ভাইরাল, ঠিক আছে? এটা আরেকটা ভাইরাল না, ওটা হচ্ছে সেঞ্চুরি, এটা হচ্ছে বাঁশ গাছের ডিজাইন।
বাঁশ গাছের ভিতরে।
আসলে ভাই এখানে এগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে অনেক কাস্টমার ভাই দূর দূরান্ত থেকে আসে, ঠিক আছে? তো ওরা আমাদের দোকানে চিনে না যে কোন জায়গায় আপনার দোকানটা। আমার দোকানটা হচ্ছে ঢাকা ইসলামপুর, আপনার নবাব বাড়ি প্লাজা মার্কেট, দুইতলা তিনতলা, এখানে চারটা দোকান একসাথ করা, ঠিক আছে?
আচ্ছা, নবাববাড়ি প্লাজা মার্কেট। আচ্ছা,
আমি যে মালগুলো দেখাচ্ছি এরা তো বাসায় বসে থেকে এগুলো দেখতে পারতেছে না, ঠিক আছে? দামে কম, মান ভালো, তাহলে আপনি আমার কাছ থেকে কিনবেন না?
অবশ্যই।
তবে আইসা দেখে শুনে কেনাকাটা করলে অনেক ভালো, ঠিক আছে?
আচ্ছা, পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ করে নিতে পারবেন। কারণ হচ্ছে জি, এই এগুলো হচ্ছে এক কালারের ভিতরে, ঠিক আছে?
সলিড কালার ভিতরে এগুলো
এক কালারের ভিতরে এই যে এক কালার, অনেক কালার আছে ভাই। এক কালারের ভিতরে আপনি দেখে আসলে শেষ করতে পারবেন না ভাই।
হিউজ Porda, হিউজ,
হ্যাঁ, এক কালারের ভিতরে মনে হয় আপনার আমার কাছে একশোর উপরে কালার আছে ভাই। এই যে দেখেন এই সাইডে সব এক কালার ভাই।
একশোর উপরে। এই যেন
এই যে দেখেন, এই যে এই সাইডে সবগুলো এক কালার ভাই। এই যে এগুলো সব এক কালার ভাই।
ওকে, দেখেন এক কালার সব Porda এগুলো।
এই যে দেখেন এগুলো সব এক কালারের ভিতরে ভাই। এই যে এই কাপড়গুলো সব এক কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এক কালারের ভিতরে ভাই আসলে দেখে শেষ করা যাবে না, কথা বুঝছেন?
ইনশাআল্লাহ। ওকে, আপনি আসবেন, দেখবেন, তারপর কিন্তু পছন্দ করে
আর জি আসবেন, দেখবেন, যা পছন্দ হয় সে আমাকে স্ক্রিনশট দিবেন, অথবা দোকানে আসবেন, এসে চাটা খাইয়া যাবেন, কিনলে কিনবেন, না কিনলে না কিনবেন, ভালো লাগলে কিনবেন, না হলে নাই, ঠিক আছে? আইসা এখান থেকে দেখা দেখে নিজের স্বয়ং চোখে দেখে, জি ইনশাল্লাহ চায়ের দাবাত, জি ভাই চায়ের দাবাত দিলাম ইনশাল্লাহ।
চা খাওয়ার দাওয়াত দিছে ভাই কিন্তু, ঠিক আছে? চা খাওয়া চলে যাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
পছন্দ যদি না হয় তো চলে যাবেন, আর যদি পছন্দ হয় তাহলে আমার থেকে কিনবেন। যদি মনে হয় যে না আসলে বাজার দামে মোটামুটি দাম কম, না ভাই ভালো জিনিস দিচ্ছে, তাহলে নিবেন, অসুবিধার কি। এই দেখেন এটা দুইটা কালার, ঠিক আছে?
ওকে,
এই মালটাও নতুন আসছে। এই মালটা হচ্ছে ভাই আপনি একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে,
তারপরে এই যে এগুলো আছে, এই যে দেখেন, এই দেখেন এক কালার, এই যে ভাই এক কালারের কথা যে বললাম ভাই, এই যে এক কালার, এই যে দেখেন, এই যে আসলে এক কালার ভাই, এখন বর্তমানে এক কালার চলে তো, এই জন্য এক কালার ভাই অভাব নেই, অনেক বেশি, অনেক অনেক অনেক, হিসাব ছাড়া, হিসাব ছাড়া।
একশো পিস বলছে বাইরে বেশি কালার হবে কিন্তু, অনেক বেশি, অনেক বেশি Porda. আচ্ছা, অনেক ডিজাইনের Porda কিন্তু না আছে। হ্যাঁ,
এই যে দেখেন এইখানে এক কালার একটা আছে, এটা তো ভাই সবার পছন্দ এই কালারটা, এই কালারটা সবার পছন্দ ভাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক কালার দেখায় আসলে শেষ করা যাইতেছে না। এই দেখেন এই যে এগুলো আছে, এই যে এগুলো, এই যে এগুলো, এগুলো চোদ্দোশো পঞ্চাশ ভাই, এগুলো চোদ্দোশো পঞ্চাশ।
মানে এগুলো প্রাইস কেমন পড়বে এগুলোর? চোদ্দোশো পঞ্চাশ টাকা এগুলো। ওকে ঠিক আছে, এগুলো লেস দেওয়া আছে কিন্তু।
এই দেখেন একটা আছে, হ্যাঁ এই যে লেস দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা,
তারপরে এই যে এখানে ডিজাইন আছে, এই যে ভাই ডিজাইনটা একটু এই সাইড থেকে একটু দেখান।
ভাই যারা ডিজাইন চাই বাসা বা ড্রয়িং রুমে ঢোকার জন্য তাদের জন্য এই ডিজাইনগুলো নিতে পারে, ঠিক আছে, ড্রয়িং স্পেসের জন্য, ঠিক আছে।
জি জি, এই যে দেখেন এই ডিজাইনটা আছে, ঠিক আছে। জি, যদি কারোর পছন্দ হয় তাহলে ওইভাবে নিতে পারবে।
ওকে
তারপরে এই যে ব্ল্যাক আউটের ভিতরে যে ভাই আমার ঘরের ভিতরে বাইরে থেকে আলো ঢুকে আমি রাত্রে ঘুমাইতে পারি না, তাহলে ওই ক্ষেত্রে ভাই আপনি আমার কাছ থেকে এগুলো নিতে হবে, এই মালগুলো নিতে হবে।
ওকে
এই মালগুলো হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা, পঁচিশশো টাকা আইলেট বাদে, ঠিক আছে। ওই ক্ষেত্রে আপনার বাইরে থেকে এক চুল পরিমাণ আপনার বাইরের আলো ঢুকবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু, চমৎকার, অনেক সুন্দর সুন্দর, মানে কালারের শেষ নাই বা দেখে নিতে পারছে,
এই যে দেখেন, হ্যাঁ অনেক কালার আছে, অনেক কালার আছে। আসলে ভাই কালারের শেষ নাই, ঠিক আছে। আর এক কালার মাল আমার কাছে অনেক বেশি ভাই, অনেক বেশি এক কালার। এই যে এক কালার, সব এক কালার ভাই, ঠিক আছে।
হিউজ পরিমাণে কালার পড়া গেছে। আচ্ছা ঠিক আছে,
এই যে এক কালারের ভিতরে সব এক কালার, এই যে এগুলো সব এক কালার ভাই। আসলে এত পরিমাণ মাল ভাই আমি আসলে আপনারা এতবার দেখায় শেষ করতে পারবো না ভাই, বুঝছেন।
সব দেখাই পসিবল না। আচ্ছা, তাহলে শপে এসে শপে দেখে নিতে পারবে, শপের ঠিকানাটা বলে দিন আবার।
তবে জি আমার সবের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুষ্কুনির পার, আপনার প্লাজা মার্কেট।
আচ্ছা
প্লাজা মার্কেট আমার নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো ভাই আসতে না পারেন আমাকে ফোনে যোগাযোগ করবেন, বা আইসা আমি নিয়ে আসবো ওনাকে, রাস্তার থেকে নিয়ে আসবো। আমার দোকানে আসতে এক মিনিট লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
নবাববাড়ি পুকুর পাড় থেকে আমার দোকানে আসতে এক মিনিট লাগে, আমি নিয়ে আসবো। আর যদি আসতে না পারেন স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করবেন। দেশ বিদেশ যেখান থেকে ফোন করেন রাত দেড়টা দুইটা বাজে ফোন তো আমি জাগ না থাকি, ঠিক আছে। সবার সাথে আমি কথা বলবো ইনশাল্লাহ।